বড় ভাই এরা কি করে ভাই?
ব্রিডিং করতেছে
এই যে দেখেন ঠুট দেখেন বন্ধুরা, একদম ফুললি ফ্রেশ, তিন পট্টি লাল গিয়ার। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন বন্ধুরা, একদম ফ্লিং জর্না শার্টিং কবুতর মাত্র বারোশো টাকা। দেখেন পঁচিশশো তিন হাজার টাকা সেল হয়, আজকে ভাই একদম দিবে মাত্র দুই হাজার টাকা। আজকে চমৎকার ফ্যান্টেল।
তেল মার্ক যেটা।
নিচে কি আছে ভাই? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ। কবুতর দেখলেই কিন্তু ভালো লাগে, দেখতে পাচ্ছেন? জুমিং জুমিং ডাবলি, হ্যাঁ তিন হাজার, আজকে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা, তুরুক মারি দিছে আজকে জসিম ভাই।
হ্যাঁ তিন হাজার, তিন হাজার দিচ্ছি, তিন হাজারে। হ্যাঁ ভাই টাইগার, হ্যাঁ দাম দুই হাজার ভাই।
টাইগার অ্যালমন্ড কালারের মধ্যে একদম এক রেট।
হ্যাঁ
বন্ধুরা কবুতরের প্রেম, কবুতরের ভালোবাসা, আজকে থাকবে নতুন নতুন কালেকশনে কবুতর এমডি মোহাম্মদ জসিম ভাই লব থেকে। দেখেন বন্ধুরা খুবই চমৎকার আনকমন কালারের মধ্যে চলে আসছে স্টেচার কবুতর একদম পানির দামে। শুধু তাই না বন্ধুরা, আজকে জমা জমা ডিম সহকারে কবুতরগুলো পাবেন একদম সীমিত দামে। এই যে দেখেন বন্ধুরা টাইগার কালারের মধ্যে চৌকিং। এই যে দেখেন বন্ধুরা, এগুলো দাম করলে তো ভাই কেউ বিশ্বাস করবো না বড় ভাই। হ্যাঁ জসিম ভাই কই, আসসালামু আলাইকুম, কি দিছেন একবারে কমাইয়া?
আজকে দিচ্ছি একবারে কমায়া
যাই হোক বন্ধুরা, আমার মনে হয় আজকে যে দামগুলো দেওয়া হয়েছে কবুতরের জসিম ভাই লব থেকে, যারা পাইকার আছেন তারা কবুতর কিনে মজা পাইবেন, আর যারা খুচরা কাস্টমার আছেন, ভিউয়ার সাবস্ক্রাইবার আছেন, তারা তো নিয়ে একদম হেভি বাম্পার। এই যে দেখেন বন্ধুরা এই পেয়ারগুলা, এই যে দেখেন যারা এই পর্যন্ত ড্যানিশ কবুতর কিনতে পারেন নাই, কিনবেন কিনবেন কইরা টাকা গুছাইতে পারেন নাই, তাদের জন্য মাত্র পঁচিশশো টাকা বন্ধুরা।
আজকে দিচ্ছি, দিচ্ছি
গিয়ারগুলো দেখেন মাশাআল্লাহ, এটা সেল হয়ে গেছে বন্ধুরা, দুঃখিত। তো যাই হোক জসিম ভাই, হ্যাঁ কত আরো কম দিচ্ছেন?
পঁচিশশো দিচ্ছি নাকি? পঁচিশশো দেই নাই তো, আরো কম। দুই
দুই হাজার। কি করছে বন্ধুরা দেখেন। তো যাই হোক জসিম ভাই, সব মিলাছে কত পিস কবুতর আছে?
ভাই আজকে কবুতর যাই আছে, কবুতর কম আছে, কিন্তু দামটা দিচ্ছি একবারে, একবারে দিচ্ছি,
হ্যাঁ ফাটাই দিছেন বন্ধুরা দেখেন, আজকে কবুতর কিনে মজা পাইবেন, কিন্তু দয়া করে কেউ দামাদামি করতে পারবেন না।
কোনো দাম দর করা যাবো না
এই যে দেখেন পিয়ারগুলো ভাই, একটু উঠানছে ভাই, এটা নিচে কিন্তু বাচ্চা উঠে গেছে বন্ধুরা।
ভাই।
এই দেখেন দুটো বাচ্চা আছে, আবার এই যে আগের ঘরের বাচ্চা আছে, সব শুদ্ধ সেল করে দিব, ঠিক আছে?
হ্যাঁ আরো বাচ্চা আছে, গোষ্ঠী কাষ্টি সুদ্ধা দিচ্ছি
এই যে দেখেন বাচ্চা আছে, আবার এই যে দুই একের মধ্যে বাচ্চাগুলো ফুটে যাবে। তো যাই হোক জসিম ভাই, কত জোড়া থাকবে কইলেন আজকে?
ভাই। গুণা নাই তো, কয় জোড়া আছে
আন্দাজে মনে হয় বিশ বাইশ জোড়া পঁচিশ জোড়া এরকম হবে।
এরকমই হইব।
তো যাই হোক বন্ধুরা, যারা প্রবাসী ভাইরা আছেন, দেশি ভাইরা আছেন, কবুতর যারা কিনতে চান অল্প দামে, আজকে ভালো কবুতরগুলো পেয়ে যাবেন এখান থেকে একদম পানির দামে। তো ভাই ঠিকানা ফোন নাম্বারটা?
ঠিকানা Molla market, Kashimpur, Gazipur.
হ্যাঁ
Phone number zero one seven two four one nine six one three six.
আচ্ছা, এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ সবই করা আছে, যারা আইসা দেখে নেবেন welcome.
সব আছে একশো পার্সেন্ট।
আর সারা আসতে পারবেন না, সারা বাংলাদেশে ডেলিভারি একদম মাত্র চব্বিশ ঘন্টার মধ্যে।
হ্যাঁ অবশ্যই।
বড় ভাই ভিডিও শুরু করি, ওকে ভাই আসসালামু আলাইকুম।
হ্যাঁ
বন্ধুরা ভিডিও করার বয়স আড়াই থেকে তিন বছর আমার। আজ পর্যন্ত যারা ড্যানিশ কবুতর, পিওর ড্যানিশ কবুতর নিতে পারেন নাই রানিং পেয়ারগুলো, তারা কিন্তু আজকে জসিম ভাইয়ের কাছে নিতে পারবেন। দেখতে পাচ্ছেন তিন পট্টি লাল গিয়ারের মধ্যে হোয়াইট কালারের মধ্যে একজোড়া ড্যানিশ কবুতর। ভাই ওই পিছনেটা নর, সামনের বামেরটা মাদি।
ভাই, হ্যাঁ ডান পাশে বামেরটা ভাই
এই জোড়াটা রানিং পেয়ার তো না, ডিম বাচ্চা করানো রাইট।
ডিম বাচ্চা করা ভাই,
জোড়াটা কত বড় ভাইয়া?
মাত্র বাইশশো টাকা।
মাত্র বাইশশো টাকা। দেখেন বন্ধুরা, কিছু কিছু জায়গায় পাঁচ হাজার টাকা দেয়, ছয় হাজার টাকা দেয়, কিছু জায়গায় চার হাজার টাকা দেয়। এই যে দেখেন ঠুট দেখেন বন্ধুরা, একদম ফুললি ফ্রেশ, তিন পট্টি লাল গিয়ার। এই যে দেখেন বন্ধুরা, এই যে দেখেন বন্ধুরা, একদম ফুললি ফ্রেশ। যারা ভাবতেছেন অল্প দামে নিতে পারেন না, তাদের জন্য আজকে চমৎকার পিয়ারটা, রানিং পিয়ারটা মাত্র বাইশশো টাকা। তবে কোনো দামাদামি করতে পারবেন না, একদম বাইশশো টাকা। বড় ভাই এরা কি করে ভাই?
ভাই ব্রিডিং করতেছে ভাই, ডিম দিব
আসলে ভাই অনেক সময় বিডিং করে আমাদের নজরের আড়ালে, আমরা চাইলেও দেখাতে পারি না, ক্যামেরা রেকর্ড করতে পারি না। তো দেখতে পাচ্ছেন খুবই চমৎকার কিন্তু এক জোড়া টাইগার কালার মধ্যে শৌখিন পিয়ার। দেখতে পাচ্ছেন বিডিং কিন্তু নগদে কইরে দিচ্ছে লাইভ আকারে। হ্যাঁ, তো যাই হোক ভাই, এই জোড়া ছোটো করে একটা দাম দিয়ে দেন মাত্র তিন হাজার পাঁচশো।
ভাই, মাত্র পঁয়ত্রিশশো ভাই। হ্যাঁ,
অনেকে কিন্তু আবার মনে করেন বা অনেকে কিন্তু আবার এই সিস্টেমটা করে বন্ধুরা, মানে বিডিং করলে কিন্তু দাম বেশি করে হালায়, ঠিক আছে?
ব্রিডিং করলে দাম বেশি,
তো জসিম কিন্তু আবার তা না। দেখতে পাচ্ছেন পিয়ারটা অরিজিনাল শৌখিন টাইগার কালার, এক হাজার কমছে আরো বিডিং করার ফলে।
ব্রিডিং করার কারণে এক হাজার কমছে। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, আজকে এই জোড়াটা নিতে পারবেন মাত্র তিন হাজার পাঁচশো টাকা। তবে আমরা কি দেখতে পাচ্ছি ভাই, ঝর্ণা শাড়ি একটু নামায় দেয় যে নিচে টাকাটা কি করো, এটা কি নর?
একদম এটা ভাই ঝর্ণা ষাটে। হ্যাঁ এটা নাও।
ওই যে পিছনে এই যে ডানাটা হচ্ছে মাদি।
হ্যাঁ মাত্র বারোশো টাকা, মাত্র বারোশো।
এই জোড়া কত করে ভাইয়া? মাত্র বারোশো। বন্ধুরা দেখেন জসিম ভাই মানে কিন্তু আজকে পানির দাম, কম দাম এবং এক দাম। এই চমৎকার জোড়াটা আজকে রানিং পিয়ারটা যারা নিতে চাইবেন আজকে দাম পড়বে মাত্র বারোশো টাকা একদম। রানিং ঝর্ণা শাড়িং কবুতর মাত্র বারোশো টাকা। দেখেন পিয়ারটা মাশাআল্লাহ। চমৎকার একজোড়া ফিল ব্যাক কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই।
হ্যাঁ ভাই, টাইগার কালার, এটা টাইগার কালার।
এটা কি কালারের মধ্যে ভাই? ডানের পিছনে এটা নর, বামেরটা মাদি, ডানেরটা মাদি, ডানের বামেরটাই নর।
হ্যাঁ ওটা মাদি না, ডাইন পাশেরটাই মাদি। হ্যাঁ হ্যাঁ,
যাই হোক, এই পেয়ারটা কেমন কি দাম চাচ্ছেন ভাই?
এই সবই একদম সীমিত দাম থাকবো, একদম থাকবো
সবই একদম থাকবে আজকেও, একদম থাকবে। আচ্ছা জোড়াটা দাম বলে দেন ভাই।
মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা আজকে চমৎকার ফিলব্যাক জোড়াটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে। ভাই এখানে আমরা কি দেখতে পাচ্ছি ভাই?
স্যার ভাই রেয়ার একটা কালার।
রিয়ার একটা কালার স্টেচারের মধ্যে।
হ্যাঁ
আমার মনে হয় আমি তো ফার্স্ট ভিডিও করতেছি ভাই, হ্যাঁ সব সময় তো ব্লু বার লেস, তারপর গ্রে বার লেস, আমি যাবি এটা ভিডিও করি, স্প্যাঞ্জেল কালারের মধ্যে করি।
হ্যাঁ, পাইবেন কই এই কালার, পাইবেন কই আপনি?
তো এটা কি কালার ভাই?
এটা হোয়াইটের মধ্যে,
হোয়াইটের মধ্যে। আচ্ছা যাই হোক, এটা এই যে হাড়িটা কি নর, নিচেটা মাদি, এটা কি রানিং হয়েছে পিয়ারটা?
ওটা নয়, ডিম বাচ্চা করা,
এই জোড়াটা একটু ছোটো করে একটা চমক দিয়ে দেন তো ভাই দামটা।
একদম পঁয়ত্রিশশো।
একবার তিন হাজার পাঁচশো।
হ্যাঁ আজকে তে পারেন তিন হাজার, তিন হাজার দিচ্ছি, তিন হাজারে।
বন্ধুরা দেখতে পাচ্ছেন পিয়ারটা স্ট্রেচার কবুতর তিন হাজার, আজকে মাত্র তিন হাজার টাকা বন্ধুরা তুরুক মারি দিছে আজকে জসিম ভাই।
হ্যাঁ
যারা নিবেন স্ট্রেচার নতুন একটা কালারের মধ্যে রানিং পিয়ার ডিম বাচ্চা করানো, আজকে একদম সীমিত দামে পেয়ে যাবেন পিয়ারটা মাত্র, থাকি আর কিছু কমু না, মাত্র তিন হাজার টাকা যারা নেবেন আলহামদুলিল্লাহ।
সাইজটা কি ভাই, এক কেজি করে ওজন এক একটা।
ব্ল্যাক কালারের মধ্যে এক জোড়া মুরা সেল কবুতর রয়েছে ভাই, এটা কি রানিং হচ্ছে?
তবে একদম ভাই এটা নিউডাল,
নিউ এডের কয় ফেদার আছে ভাইয়া?
এটা পাঁচ ছয় ফেদার আছে।
পাঁচ থেকে ছয় ফেদার আছে, মোটামুটি নিউ অ্যাডেল না সেমি অ্যাডেল বলা চলে।
হ্যাঁ, এটা নরই।
তো সামনেটা কি নর না মাদি? এটা নর হবে, পিছনেটা মাদি হবে। আর নরটা কিন্তু একটু পানি খাইছে, এই দিকটা বিচ্ছে না ভাই।
হ্যাঁ, এটা মল্টিং আছে।
তো যাই হোক, মল্ডিং আছে।
হ্যাঁ, ঠোঁটগুলো দেখেন কিরকম।
আচ্ছা, হ্যাঁ, এই জোড়া কত পড়বে ভাইয়া?
এটা একদম আঠারোশো টাকা থাকবে।
একদম আঠারোশো টাকা থাকবে বন্ধুরা। ব্ল্যাক কালার মধ্যে মুরাসেল, এই পেয়ারটা কিন্তু সেমি অ্যাডেল পেয়ার, পাঁচ থেকে ছয় ফেদারে চলতেছে, তবে নর্মাদি ঠিক আছে। যারা পেয়ারটা নিতে চান অল্প দামে, তারা আজকে নিতে পারবেন মাত্র আঠারোশো টাকার মধ্যে। বন্ধুরা ভিডিওর স্ক্রিনে আপনারা এখন দেখতে পাচ্ছেন খুবই চমৎকারের মধ্যে সিলভার কালারের মধ্যে এক জোড়া, এটা কি ভাই?
এটা লক্ষা ভাই,
লক্ষা কবুতর মাশাআল্লাহ। তো এটা কি নর?
এটা নর। হ্যাঁ, ওটা মাত্র।
আর ওই যে হাড়িতে একটা মাদি, এটা কি ডিম দিচ্ছে ভাই?
জি জি, হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা ভাই, মাত্র ষোলোশো টাকা
ডিম দিবে না মাশাআল্লাহ। এই জোড়া কত বড় ভাইয়া? মাত্র ষোলোশো টাকা। আজকে একটু আপনার এটা না করলেই চলে না ভাই, পনেরোশো।
ভাই। সাদার দামে দিচ্ছি ষোলোশো।
সাদা দামে দেন আপনি ষোলোশো, পনেরোশো টাকা আজকে।
ঠিক আছে, ষোলোশো না পনেরোশো।
হ্যাঁ পনেরোশো টাকা বন্ধুরা। একটু ছোটো মোটো আপনার যদি নাই করা হারি তাহলে তো হইলো না বন্ধুরা। এই যে দেখেন, না না দিতে পারবো না।
আমার থেকে কমে কোনো জায়গায় দিতে পারলে নিয়ে নিব, আজকে একদম সীমিত দামে দেবো।
তো যাই হোক বন্ধুরা, এই পেয়ারটা আজকে যারা নিতে চান দেখতে পাচ্ছেন সিলভার কালারের মধ্যে লক্ষা, একদম সেম নর্মাদি, ফুললি রানিং, আজকে নিতে পারবেন মাত্র পনেরোশো টাকার মধ্যে ভাইয়ের কাছ থেকে, মাত্র পনেরোশো। ভাই রিয়ার কালেকশন কি কালেকশন করছেন ভাই?
রেয়ার কালেকশন ভাই। হ্যাঁ, এটা white colour fantail, tail mark যেটা,
White colour fantail, নিচে কি আছে ভাই? মাশাল্লাহ একটা বাচ্চা আছে, বেবি না কিন্তু বন্ধুরা, বাচ্চা, ঠিক আছে।
বাচ্চা আছে একটা। হ্যাঁ, বাচ্চা
তো যাই হোক, খুবই চমৎকার বাচ্চা, ভালো লাগছে বাচ্চাটা। এটা হচ্ছে রিয়ার কালেকশন বন্ধুরা, কিন্তু
টেল মার্ক যেটা, যে লেস বিভিন্ন কালার হয়।
হ্যাঁ হ্যাঁ এই দেখতে পাচ্ছেন পায়ের মধ্যে কিন্তু ফেদার নেই অ্যাকচুয়ালি, এটা কিন্তু ফ্যান্টেলও না আবার লক্ষাও না, এটা হচ্ছে টেলমার্ক কবুতর।
হ্যাঁ হ্যাঁ, টেল মার্ক লক্ষার পায়ে ফেদার থাকে ভাই।
এই জোড়া, হ্যাঁ রাইট, এটা পায়ে ফেদার নেই।
হ্যাঁ, মাত্র ষোলোশো টাকা থাকবে একদম।
এই জোড়া কত বড় ভাইয়া? মাত্র ষোলোশো টাকা থাকবে বাচ্চা সহকারে। ঠিক আছে বন্ধুরা, এই পেয়ারটা যারা আজকে নেবেন, একটা বাচ্চা আছে, বাচ্চাটা গিফট পেয়ে যাবেন, দাম পড়বে মাত্র ষোলোশো টাকা, মাত্র ষোলোশো টাকা এই পেয়ারটা নিতে পারবেন। আমরা এখানে দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে একজন শর্ট পেস, বড় ভাই কি ডিম আছে?
জি ভাই, বাচ্চা আছে ভাই,
কি কয় আবার বাচ্চা আছে।
এই যে বাচ্চা আরেক জোড়া আছে
এই বন্ধুরা দেখেন ব্ল্যাক কালার শর্ট পেস বন্ধুরা, আবার কি দেন রে ভাই?
বাচ্চা ভাই, এটার বাচ্চা, এটার বাচ্চা, এই বাচ্চাটা।
এটাও বাচ্চা, কত বাচ্চা ভাই, এক জোড়া ফুটছে, আরেক জোড়া আগের বাতের বাচ্চা মাশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, এই বাচ্চা রাইখে এই বাচ্চা পড়ছে।
দেখেন বন্ধুরা আজকে তিন জোড়া কবুতর নিতে পারবেন। হ্যাঁ শর্ট পেস কবুতর ব্ল্যাক কালার, এটা হচ্ছে আগের ঘরের বেবি বন্ধুরা দেখতে পাচ্ছেন। আবার কিন্তু এগুলো রাইখা আবার কিন্তু দুটো বেবি করে ফেলাইছে ভাই।
জি ভাই,
এই ছোট বেবি কি নিতে পারবে ডেলিভারি ভাই?
এইটা ভাই নতুন কালকে পড়ছে, যদি চায় তাহলে বড় করে দেওয়া যাবে।
একটু বড় করে দিতে হবে না ভাই? একটু বড় করে দিবেন, ঠিক আছে?
এটা তিন পেয়ার একসাথে পুরা প্যাকেজ মাত্র পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
একসাথে পুরা প্যাকেজ মাত্র পঁচিশশো টাকা।
হ্যাঁ,
দেখতে পাচ্ছেন বন্ধুরা আজকে তিন পেয়ার কবুতর ব্ল্যাক কালার শর্ট পিস মাত্র মাত্র পঁচিশশো টাকা নিতে পারবেন।
এই বাচ্চাটা পড়ে গেছিল।
এই যে দেখেন এক পেয়ার, উপরে এক পেয়ার, আরেক পেয়ার হচ্ছে আগের ঘরের বাচ্চা। এই তিন পেয়ার আজকে নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। এখানে আমরা কি দেখতে পাচ্ছি আবার ভাই?
মডার্না ভাই, গাজি কালার।
গাজী মডেনা মার্শাল্লাহ।
হ্যাঁ,
সামনেটা কি বাচ্চা?
বাচ্চা, এটা এগুলোর বাচ্চা, এই কালারটা আছে অ্যালমন্ড কালার।
এদের বাচ্চা এগুলোর বাচ্চা অন্য কালার আসছে না, অ্যালমন্ড কালার চলে আসছে বন্ধুরা দেখেন। এটার নিচে আবার কি আছে ভাই? ডিম আছে।
এটা আবার বাচ্চা ফোটার সময় হয়ে গেছে।
এটা আবার বাচ্চা ফোটার সময় হয়ে গেছে মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ,
তো যেটা ডিমে তা দিচ্ছে এটা কি নর না মাদি?
ওইটা মাদি,
এটা মাদি, পাশে এটা হচ্ছে নর।
এটা না,
একটা যে আগের করে বাচ্চা আছে, এই বাচ্চাটা আমার বন্ধুরা পাবে।
এটা অবশ্যই থাকবে।
আচ্ছা, তো এই ফ্যামিলিটা কত পড়বে ভাই?
মাত্র চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো।
হ্যাঁ,
পাঁচশো চার হাজার দেন ভাই, একবার চার হাজার করে দেন।
দেন চার হাজার দেন।
হ্যাঁ দিছেন বন্ধুরা। গাজী মডার্না দেখতে পাচ্ছেন, সেম টু সেম কালার নর মাদি। একটা আগের ঘরে বাচ্চা আছে, অ্যালমন্ড কালার দেখতে পাচ্ছেন। আবার কিন্তু ডিমগুলো জমে গেছে, দু একের মধ্যে ফুটে যাবে।
এটা আবার দুই চার দিনের মধ্যে বাচ্চা ফুটে। হ্যাঁ
যারা নেবেন কেউ চাইলে দু একদিন অপেক্ষা করেও নিতে পারেন, টাকা পাঠিয়ে দিয়ে, তখন কিন্তু আপনার বাচ্চা সহকারে পেয়ে যাবেন। তো যাই হোক, আজকে ফ্যামিলিটা যারা নিতে চান মাত্র চার হাজার টাকা নিতে পারবেন। এখানে আমরা কি কবুতর দেখতে পাচ্ছি বড় ভাই?
ভাই, শোকিং।
শোকিং পেয়ার। এই যে রেড কালারটা, এটা হচ্ছে নর, আর ইনপুটের নর, ডাবল রিং লাগানো আছে।
হ্যাঁ, রেড কালারটা নর ইনপুটের ডাবল। হ্যাঁ জি জি,
ওকে, আর এই যে এটা কি মাদি?
এটা মাদি,
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
এটাও পাঁচ পঁয়ত্রিশশো, তিন হাজার পাঁচশো।
এটা তিন হাজার পাঁচশো। আজকে পঁয়ত্রিশশো পঁয়ত্রিশশো বন্ধুরা জমে টানছে। এই যে দেখেন ইনপুটের নর, ঠিক আছে?
কথা কইলে তিন হাজার।
কথা বলে তিন হাজার, মানে পাঁচশো আরো কমবো,
হ্যাঁ, কোনো দাম দর করা যাবে না আজকের কবুতরে, একদম তিন হাজার।
একবার তিন হাজার। এটা এই পেয়ারটা বন্ধুরা দেখতে পাচ্ছেন। আমি আর কিছু কমবো না, যা কওয়ার কমেন্টে আপনারা লিখবেন এবং যা কওয়ার ভাইয়ের সাথে আপনারা কথা বার্তা বলবেন। এই পেয়ারটা ইনপুটের নর দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মাদি।
দামের ব্যাপারে কিছুই বলা যাবে না।
এই পেয়ারটা আজকে নিতে পারো মাত্র তিন হাজার। এর পাশাপাশি যেটা দেখাইছি দাম পড়বে মাত্র পঁয়ত্রিশশো টাকা।
টাইগার কালার
যারা দুই পেয়ার একসাথে নিবে ভাই, মাতবরি কি এটা করুম নাকি দিয়ে?
মাত্র ছয় হাজার পাঁচশো ভাই, একদম।
ওরে ভাই দিলেন না ভাই মাতবরি করার অফারটা।
দেন ছয় হাজারে, দুই জোড়া একসাথে নিতে হইব।
ছয় হাজার দিছে বন্ধুরা, দুই জোড়া হাজার একসাথে নেবেন। এই পেয়ারটাও তিন হাজার টাকা থাকবে, এই পেয়ারটাও তিন হাজার টাকা থাকবে।
কোনো বাইঙ্গা নিলে পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ পয়সা কম নাই।
আর ভেঙে নিলে আর ভেঙে নিলে এটা পড়বে তিন হাজার টাকা, আর এটা পড়বে পঁয়ত্রিশশো টাকা একদম।
এটা তিন হাজার। জি মন্ডি ভাই,
এখানে আমরা কি দেখতেছি ভাই? মন্ডি কবুতর, একটু লাড়াচাড়া দেন, হাড়ি সরা দেন ভাই, এমনি বড় কবুতরের জায়গা হয় না।
অবশ্যই
তো যাই হোক বন্ধুরা, একজোড়া এর কি ব্ল্যাক, এর কি মাক্সি নাকি ভাই?
ব্ল্যাক চেক
ব্ল্যাক চেক কালারের মধ্যে মন্ডি।
তো মাক্সি কর্নার ব্ল্যাক চেক করে।
আচ্ছা আচ্ছা, যাই হোক আলহামদুলিল্লাহ। তো এটা কি ভাই নিচেরটা মাদি, এটা হচ্ছে নর।
মাদি, মাদি ভাই, এটা নর, ফুল রানিং, মাত্র চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো
এই পেয়ারটা ফুল রানিং। এই জোড়া কত পড়বে ভাইয়া? মাত্র চার হাজার পাঁচশো। আরও আছে নাকি?
কিং এর দামে, আর কম হইব না ভাই, একদম আজকে সব একদম।
কিংয়ের দাম তো বুঝলামই ভাই, আর কমো না, একদম এক রেট বন্ধুরা।
হ্যাঁ
আমারও কমানোর সুযোগ দিতে আসছে না ভাই, কিন্তু আগে কমাই দিতে আসছে, তাহলে কমাইতে পারতাম।
না, যদি বেশি চাইতাম তাহলে কমাইতে পারতাম। হ্যাঁ,
তো এই পেয়ারটা মন্ডি কবুতর দেখতে পাচ্ছেন, আজকে নিতে পারবেন রানিং পেয়ারটা মাত্র,
বিভিন্ন জায়গায় যাচাই বাছাই কইরা যদি আমারটা কম থাকে তাহলে আমার কাছ থেকে নিব।
তাহলে নিবেন। হ্যাঁ হ্যাঁ, এই পেয়ারটা দেখতে পাচ্ছেন কোয়ালিটি মাত্র চার হাজার পাঁচশো টাকা একদম।
জি,
শুধু কিন্তু এক জোড়া না বন্ধুরা, এখানে কিন্তু আরেক জোড়া আছে, বিক্রি হয়ে গেছে গা।
এটা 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 বিক্রি হয়ে গেছে ভাই দশ হাজার টাকা। হ্যাঁ,
ভাবছিলাম যে এটার লোক এটা দিয়ে দামটা কমাবো, এটা দশ হাজার বিক্রি হয়েছে।
এটা দশ হাজার বিক্রি হয়েছে ভাই, এক হাজার টাকা দিয়ে গেছে।
আসলে বন্ধুরা ভালো কবুতর ভালো দাম, এই কবুতরটা মাত্র চার হাজার পাঁচশো টাকা নিতে পারবে।
অরিজিনাল লাহোরি, অরিজিনাল লাহোরি,
অরিজিনাল লাহোরি কবুতর, ব্ল্যাক কালার, ডিম আছে না ভাই?
ডিম আছে, দেখাই দেন।
ডিম একটু দেখাই দিতে হবো না ভাই? এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, দুটো ডিম রয়েছে মাশাআল্লাহ, একটু উঠাই দেই।
এই যে দেখতে পাচ্ছেন, এটা কি নর যেটা ডিমে ছিল?
হ্যাঁ এটা নর।
এটা নর, ওই পিছনেটা মাদি।
জি, একদম পঁয়ত্রিশশো পাঁচশো।
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া? একদম তিন হাজার পাঁচশো টাকা। যাই হোক বন্ধুরা, যারা পেয়ারটা নিতে চান আলহামদুলিল্লাহ
আজকে তিন হাজার করে দিলাম।
আজকে তিন হাজার করে দিচ্ছেন, যেহেতু দামাদামি আর চলবেই না, একদমই চলবে বন্ধুরা।
হ্যাঁ না না না, কোনো দাম দর,
এই পেয়ারটা মাত্র তিন হাজার টাকা।
কোনো কবুতর এই দাম দর চলবো না।
এ টু জেডে দেখেন মাদিটা, এই যে দেখতে পাচ্ছেন নটটা, এ টু জেড কোথাও মিস মার্কিং পাবেন না, ফুললি ফ্রেশ। এই যে পায়ের ফেদার দেখতে পাচ্ছেন, হ্যাঁ একদম গোলাপি ঠোঁট দেখতে পাচ্ছেন, কোনো কিন্তু মিসমার্কিং নাই।
একদম গোলাপ ঠোঁট,
আজকে দুইটা ডিম সহকারে নিতে পারবেন মাত্র তিন হাজার টাকা একদম পেয়ারটার কবুতর মেঘপাই পোটা, এটা কি ডিম আছে ভাই?
এক পায়ে পোটা। এটা জমা ডিমা,
এটাও জমা ডিম রয়েছে মার্শাল্লাহ, একটু দেখাই দিব। দেখতে পাচ্ছেন দুইটা ডিম রয়েছে। এটা ডিমে যেটা আছে এটা কি নর না মাদি?
ওটা নর
এটা নর, আর পাশাপাশি এটা হচ্ছে মাদি।
মাদি,
মার্শাল্লাহ, এই জোড়া কত করে ভাই?
মাত্র পঁচিশশো,
মাত্র পঁচিশশো। দেখেন বন্ধুরা মাদির কি গেট আপ, নরে কিন্তু আরো চমৎকার গেট আপ, যেহেতু ডিমে তা দিচ্ছে। এই পেয়ারা কত বলতেছে ভাই?
মাত্র পঁচিশশো
মাত্র একদম এক প্লেট জমা ডিম সহকারে পোটার জোড়াটা মাত্র পঁচিশশো টাকা।
টাকা। দুই হাজার।
দেখতে পাচ্ছেন কিভাবে ডাকাডাকি করে, কবুতর দেখলেই কিন্তু ভালো লাগে। দেখতে পাচ্ছেন একদম fully fresh pure black colour এক জোড়া কমিনাম পোটার কবুতর রয়েছে। বল কিন্তু ওরা দেখাইতেছে, এই যে নর না ভাই, আর এই যে ডানাটা এটা হচ্ছে মাদি।
এটা নর
এই জোড়া কত বড় ভাই?
মাত্র তিন হাজার।
মাত্র তিন হাজার। দেখেন বন্ধুরা চোখের গিয়ার থেকে শুরু করে একদম পায়ের ফেদার পর্যন্ত সেম টু সেম কালার রয়েছে। এই পেয়ারটা যারা নেবেন ফুললি রানিং ডিম বাচ্চা করানো, দাম পড়বে একদম এক রেট মাত্র তিন হাজার টাকা নিতে পারবেন আজকে ভাইয়ের কাছ থেকে, মাত্র তিন হাজার টাকা।
ভাই লাহোরি,
এক জোড়া লাহোরি, এটা আবার একটা ডিম দিচ্ছে ভাই।
হ্যাঁ একটা ডিম দিছে গতকাল, ফুল রানিং ডিম দিছে
হ্যাঁ মাশাআল্লাহ, এটা কি রানিং পেয়ার? হ্যাঁ রাইট। এই জোড়া কত পড়বে ভাইয়া?
মাত্র দুই হাজার।
দুই হাজার টাকা।
হ্যাঁ
দেখেন বন্ধুরা এই পেয়ারটা পড়বে মাত্র দুই হাজার টাকা। যারা অল্প দামে লাহোরি খুঁজেন কিন্তু ডিম বাচ্চা উকে ডিম বাচ্চা গ্যারান্টি সিস্টেমে, তারা কিন্তু এই চমৎকার পেয়ারটা নিতে পারবেন মাত্র দুই হাজার টাকার মধ্যে আজকে।
মার্কিং একশো একশো আছে।
শৌখিন পেয়ার, এটা কি কালার মধ্যে ভাই?
অ্যালমন্ড, অ্যালমন্ড কালার, এটা জমা ডিম।
অ্যালমন্ড, এটা কি ডিম আছে? মাশাআল্লাহ বন্ধুরা দেখতে পাচ্ছেন এত বড় বড় সাইজের কবুতর, তারপরে কত চমৎকার ভাবে ডিমে তাও দেয়, এটা তাই না?
ডিম বাচ্চা ভাই মিস নাই, ডিম বাচ্চা মিস।
আলহামদুলিল্লাহ। কি জমছে?
দেখেন
দেখি, হ্যাঁ জমছে, ওই যে লাল হয়ে গেছে গা। ডিমের বয়স কয়দিন ভাই?
লাল হয়েছে মানে,
চার। এ ভাই রক্তের মধ্যে ওই যে শিরা শিরা, ওই দেখেন বন্ধুরা জমা কাট হয়ে গেছে গা, দেখা যায় ছোট বাচ্চা।
হ্যাঁ এগুলো ডিম বাচ্চা পারফেক্ট ভাই। এই যে এই যে এই যে আরেকটা, এই যে সেম।
পারফেক্ট না? ওকে, আবার আরেকটা দেখাইবেন, এটা তো ভাই সেম। মাশাআল্লাহ বন্ধুরা দেখেন, মানে ডিমের বয়স এটা চলতেছে সর্বোচ্চ কত মনে হয় সাত থেকে আটশো দিন এরকমই হবে বন্ধুরা।
এত হইব না মনে হয় চার পাঁচ দিন।
এত না একটু কম হইব, যাই হোক।
হ্যাঁ ডিম বাচ্চা পারফেক্ট ভাই, নিজের বাচ্চা নিজে করে।
হ্যাঁ রেখে দেন, এত সময় দিয়ন যাবে না, এক জোড়া কবুতর দেখাইবেন যাইয়া। এই অ্যালমন্ড কালার শৌখিন জোড়াটা কত পড়বে ভাই?
কত দিব? চার হাজার।
ধরু কমায় দেন, কমায় দেন, একদম তিন হাজার কমায় দেন।
কত? একদম তিন হাজার, একদম তিন হাজার, একদম তিন হাজার।
সুযোগ পাইছিলাম বন্ধুরা দেখেন, কারো কাছ থেকে যদি পান এর থেকে ভালো কোয়ালিটির কবুতর ডিম বাচ্চা গ্যারান্টি সিস্টেমে এবং কম দামে, সেখান থেকে নিয়ে নেবেন, কোনো সমস্যা নাই জসিম ভাইয়ের।
পঁয়ত্রিশশো দিলাম না। জি জি
কিন্তু যদি আপনার কাছে মনে হয় এটা বেস্ট কোয়ালিটি সব জায়গার থেকে, এবং
মাদিরাও দেখাই দিই না, সমস্যা কি?
এই যে দেখেন, এই যে দেখেন, যদি সব থেকে মনে হয় সব দিকে এখানে ভালো আছে, দামে কম আছে, ভালো আছে, ডিম জমে গেছে, তাহলে জসিম ভাইয়ের কাছে নিবেন না কে?
দেখেন মনে চাইলে নিবেন, মনে চাইলে নিবেন, মনে চাইলে নিব,
না নিব না কে? আমরা কবুতরের ভিডিও করি, আমাদের একটা অধিকার আছে না আমাদের সাবস্ক্রাইবের উপরে?
কোনো অধিকার নাই, কোনো অধিকার নাই। যদি ভালো লাগে তাহলে নিতে পারবো, কোনো সমস্যা নেই।
কোনো অধিকার নাই। করে কেমন? যাই হোক, যারা নেবেন আজকে তিন হাজার টাকায় দুইটা জমা ডিম দেখাই দিছি বন্ধুরা, আর কিছু কইলাম না, মাত্র তিন হাজার টাকা। ভাই এখানে আবার কি দেখতেছি ভাই আমরা? ওরে সর্বনাশ, ডিম আছে নাকি?
ব্ল্যাক কেক ভাই, একদম ইনপুটের, ইনপুটের কবুতর, শোকিং শোকিং,
না এটা ডিম দেয় না, ইনপুটের কবুতর, ব্ল্যাক চেক কালারের মধ্যে কি এটা শোকিং। আচ্ছা আমার ময়লা দেয় ভাই, দুশ্মনী আছে নাকি? তো যাই হোক, হাড়িটা উঠলো, এটা কি মাদি না নর?
ওটা নর।
এটা নর।
হ্যাঁ
আচ্ছা, আর এটা হচ্ছে মাদি। একটু নাড়াচাড়া দেন তো ভাই, আপনি একটু নাড়াচাড়া দেন,
বহুত রাগ।
বহুত রাগ।
হ্যাঁ
এই আস্তে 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 দেখাই দেবেন।
দেখা দিই ইনপুট, ইনপুট
ও ধরছেন যখন ইনপুট দেখাই দেন।
এই যে ট্রাবলি,
এটা জুমিং জুমিং ডাবলই।
হ্যাঁ
হ্যাঁ এইটা সালটা দেয় একুশ, একুশ, ওকে, দুইটা একুশ না?
একুশ। না না ওটা ইনপুট না, ওটা
ওটা ওটা ওটা ইনপুট না, ওটা বিডি। আচ্ছা ওকে, এটা রানিং পিয়াটা কত পড়বে?
এটা একদম থাকবো চার হাজার পাঁচশো, চার হাজার পাঁচশো একদম।
একদম থাকবে চার হাজার টাকা, চার হাজার পাঁচশো। দূর ভুল করে কইছি, দিয়েই দেন চার হাজার টাকা দিয়ে দেন, দেন দুইশো টাকা কমাই দেন তাহলে।
না ভাই একদম চার হাজার পাঁচশো, আজকে কোনো দাম দর করা যাবে না। যান দিছি দুশো দুশো কম, তেতাল্লিশশো, চার হাজার তিনশো।
হ্যাঁ বিয়াল্লিশশো টাকা। হ্যাঁ না চার হাজার তিনশো আজকে লেগে সুযোগ, কোনো দরদাম চলবো না।
আজকের লেখা সুযোগ দিয়ে দিলাম চার হাজার, কোনো দাম দর করা যাবে না, একদম এক রেট চার হাজার,
ওকে বন্ধুরা, আসলে কিন্তু জসিম ভাইয়ের দেখে টাকা দিবেন না, কবুতর দেখে টাকা দিবেন। এই যে পেয়ারটা দেখতে পাচ্ছেন, আজকে নিতে পারবেন মাত্র চার হাজার টাকা একদম।
চার হাজার পাঁচশো কত হাজার না?
এরা আবার কি শুরু করলো ভাই? হ্যাঁ ডিম দিয়ে দিব, আলাপ আলোচনা চলতেছে।
এটা ডিম দিব ভাই। হ্যাঁ
এই যে নিচেটা এটি নর, হাইটা মাদি, হুমুজিং কালারের মধ্যে জায়েন্ট হুমা।
এটা নয়, আরেকটা জানো একদম পঁচিশশো, পঁচিশশো।
এই রানিং পেয়ারা কত বড় ভাইয়া? একদম কি কি করছেন ভাই আজকে?
আজকে একদম কইছি না কমাই দেবো,
হ্যাঁ বন্ধুরা দেখেন তো বিয়ারগুলা ভালো লাগে। আমার মনে হয় জসিম ভাই আজকে যে দামটা দিতেছে, কোনো যদি মানে পাইকারি যদি অন কবুতর নিয়ে মানে ব্যবসা করতে পারবেন, আর যারা লোকালভাবে নিতে চান এক জোড়া দুই জোড়া, তাদের তো কোনো কথাই নাই।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। হ্যাঁ
হ্যাঁ বাম্পার অফার।
বাপার বাপার মেরে দেবো,
আজকে এই চমৎকার হুমুজিং কালারের মধ্যে জায়েন্ট হুমা জোড়াটা রানিং পিয়াটা নিতে পারবেন মাত্র পঁচিশশো টাকা। বন্ধুরা আমার মনে হয় ভাই যে দামটা দিচ্ছেন না, অনেকে আবার ভুল বুঝবো না, অনেকে ভুল বুঝবো কি জসিম ভাই কি কি কইলো একটু শুনি, যে কি কইলো আবার একটু শুনি, যে ভুল করে দিল নাকি আবার, বা ভুল শুনলাম কিনা।
এটা হাট বাজার তো কিনা পারবো না। না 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 দুই হাজার পাঁচশো, দুই হাজার পাঁচশো।
বন্ধুরা ঘটনা কিন্তু সত্য, মাত্র দুই হাজার পাঁচশো টাকা।
একটা শোকিং এর নর
একটা শৌখিং এর নর, এটা মনে হয় অ্যান্ডোলোজেন কালারের মধ্যে, মাশাআল্লাহ।
অ্যান্ডালুজিয়ান। হ্যাঁ
বন্ধুরা দেখেন, অনেকেই কিন্তু অনেকেই কিন্তু আপনারা মনে মনে এই ধরনের কিছু মানে নর কিংবা একশো মাদি খুঁজেন, মনের মতো পান্না দেখে কিন্তু নেন না।
যদি কারোর নর লাগে আর হ্যাঁ
এই যে দেখতে পাচ্ছেন size, quality, colour, get up, আলহামদুলিল্লাহ একরেট। একটা নর আছে অ্যান্ডোলোজেন কালারের মধ্যে শৌখিন। বা এটা কত পড়বে? ছোটো করে দাম দিয়ে দেন, মাত্র দুই হাজার দুইশো টাকা না ভাই?
মাত্র পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো, দুই হাজার পাঁচশো একদম থাকবো। আর যদি কারো মাদি থাকে তাহলে আমি কিনা নেবো।
ও আমি ভুল শুনি কে ভাই? তাই নাকি? তো পঁচিশশো টাকা এটা নিতে পারবে।
হ্যাঁ, সেম কালার। হ্যাঁ, ডিম দিবে।
মাত্র জ্যাকোবিন কবুতর ডিম দিবে না?
হ্যাঁ,
মাশাল্লাহ, অনেক কবুতর বন্ধুরা মিটিং শুরু করে দিছে অলরেডি, ডিম দেওয়ার প্রস্তুতি নিচ্ছে। যেটা নামালে ওটা কিন্তু মাদি, আর ওই পিছনেটা এটা হচ্ছে নর।
এটা বাদি, এটা নয়, মাত্র দুই হাজার দুইশো।
এই জ্যাকোবিন জোড়া কত পড়বো ভাইয়া? মাত্র দুই হাজার দুইশো।
হ্যাঁ, বাইশশো বাইশশো।
দুই হাজার দুইশো কত হলে হয় ভাই? মাত্র বাইশশো হলে দুই হাজার দুইশো হয়। আচ্ছা বন্ধুরা, এই পেয়ারটা যারা নেবেন দেখতে পাচ্ছেন হুটগুলা জুটিগুলা, বেশি কথা একদমই বাড়াইতে পারবো না। এই পেয়ারটা আজকে নিতে পারবেন মাত্র দুই হাজার দুইশো বাইশশো টাকা। আরেক জোড়া কবুতর দেখতেছি ভাই,
একদম অ্যালমন্ড কালার ভাই, টাইগার।
টাইগার অ্যালমন্ড কালারের মধ্যে, মাশাআল্লাহ।
হ্যাঁ,
এটা কি রানিং পেয়ার?
না না না, বাচ্চা ভাই, পাঁচ ছয় ছয় ফেদারে।
কি কন হাসানি? পাঁচ থেকে ছয় ফেদারের বেবি, মোটামুটি সেমি আডেল, নর্মাদি কি হবে
হ্যাঁ, সেমি অ্যাডাল। হ্যাঁ, আশা করি বাম পাশেরটা মাদি, ডান পাশেরটা নর।
তাই না?
হ্যাঁ,
ডানেরটা নর হবে বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন, আর এটা মাদি হবে। এই জোড়া কত করবো ভাই?
একদম দুই হাজার ভাই।
একদম এক রেট, মাত্র দুই হাজার টাকায় বন্ধুরা এই পেয়ারটা নিতে পারবেন।
হ্যাঁ
সেমি আডেল পেয়ার, নর্মাদি ওকে, মাত্র দুই হাজার টাকা। এক্সিবিশন কাওয়া কবুতর, ব্ল্যাক কালার, এর কি ডিম আছে?
হ্যাঁ, ব্ল্যাক ডিম আছে,
হ্যাঁ দেখাই দেই বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন কালো কবুতর, সাদা ডিম পারছে কে ভাই?
জমা ডিম, জমা ডিম। এটা ডিমও কালো হয়ে গেছে ভাই, জমা।
ডিমও কালো হয়ে গেছে।
হ্যাঁ,
যাই হোক বন্ধুরা, কথায় ফিল বানান যাবো না জসিম ভাই রে, দেন এই যে লাঠিটা নিয়ে যাবে জায়গা। তো যাই হোক, হাড়িতে যেটা আছে এটা কি নর, আর এই যে হচ্ছে মাদি বন্ধুরা।
ওটা নর,
শেপ দেখেন বন্ধুরা কবুতর, এই দেখেন শেপ দেখেন, চোখ দেখেন, মাশাআল্লাহ ডিমগুলো জমে গেছে।
একদম পাথর চোখ।
কত বড় ভাই?
দাম চাইলে ছয় হাজার, একদম পঁয়ত্রিশশো।
না চাইলে কত এটা কন? একদম তিন হাজার পাঁচশো।
হ্যাঁ।
দাম চাইলে ছয় হাজার বন্ধুরা, দামাদামি কইর আর কত কমাইতে পারবেন? তারপরে একবার কমাই দিছে, তবে একদম থাকবে তিন হাজার পাঁচশো টাকা। ব্ল্যাক কালার এক্সিবিশন কবুতর, দুইটা জমা ডিম সহকারে মাত্র তিন হাজার পাঁচশো।